লোহা কেন ভাসে? লোহার ক্যারেক্টার হচ্ছে যে এটা আপনি জলে ফেলবেন, এটা ডুবে যাবে। লোহা একটা ভারী পদার্থ, বাট কেন লোহা জলে ডুববে না? ঠিকই ধরছেন, সঙ্গ দোষে লোহা ভাসে। যখন লোহা এমন কোনো পদার্থের সংস্পর্শে আসে যেটা এটার ক্যারেক্টারটা নষ্ট করে, তখনই লোহা ভাসে। অবশ্যই এটা রূপকতে ব্যবহার করা হচ্ছে। বাংলায় আরও একটা সুন্দর প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আসলে এইগুলো আমরা সবাই জানি, স্কুলে থাকতে আমরা এইগুলো নিয়ে অনেক ভাব সম্প্রসারণ লিখে আসছি, কিন্তু রিয়েল লাইফে আমরা আসলে কতজন এগুলো নিয়ে চিন্তা করি? লাইফের একটা পর্যায়ে গিয়ে যখন আপনি অনেক বড় ধরা খাবেন, একটা বিপদে পড়বেন, অনেক সেলফ রিফ্লেকশন হবে, তখন আপনি কিন্তু অনেক সময় চিন্তা করবেন যে আসলে আপনার লাইফের কোন কোন মানুষগুলোর প্রভাব কী। এবং প্রত্যেকটা মানুষের লাইফে কেউ না কেউ থাকে যাদের দ্বারা তারা প্রভাবিত হয়। কিছু মানুষ আছে যে তাদের লাইফটা গড়তে তাদেরকে সাহায্য করছে, আবার কিছু মানুষ আছে যে তাদের তার লাইফটাই ধ্বংস করে দিচ্ছে। আমার আজকের টপিক হচ্ছে আমরা যে আশেপাশে মানুষজনের সাথে উঠি বসি চলি, কিভাবে তাদের প্রভাবে আমাদের স্বভাব ভালো হতে পারে অথবা নষ্ট হতে পারে। হ্যালো এভরিওয়ান, আমার নাম Amit Dutta. আমি কানাডার নিউফাউন্ডল্যান্ড প্রভিন্সের সেন্ট জনস শহরে থাকি। এটা আমার বাংলা দ্বিতীয় ভিডিও। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এটা আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করে এবং আপনাদের মতো সমমনা মানুষদের সাথে আমাকে কানেক্ট করতে সাহায্য করে। যদি আপনি জীবনে সফল হতে চান এবং সঠিক বন্ধুত্ব করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ধরেন আপনি একটা ভালো ফল, একটা খারাপ একটা ফল পচা ফলের সাথে রাখবেন, দেখবেন কিছুদিন পরে ভালো ফলটা নষ্ট হওয়া শুরু করছে। খারাপ ফলে কিন্তু কিছু যায় আসে না, খারাপ ফল অলরেডি খারাপই ছিল, নষ্ট হয় ভালো ফলের গুণাগুণ। যেরকম রূপকথে লোহা তার গুণাগুণ নষ্ট করে জলে ভাসতে থাকে, ঠিক তেমনিভাবে খারাপ সংস্পর্শের কারণেই মানুষ তার নিজস্ব ক্যারেক্টার নষ্ট করে ফেলে। খারাপ যে ব্যক্তি তার কিন্তু কিছু যায় আসে না। আপনি একজন ভালো মানুষ, ধরেন আপনি একজন ড্রাগ অ্যাডিক্টের সাথে ঘুরে আপনি ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাবেন, তার তো কিছু হবে না, সে অলরেডি ড্রাগ অ্যাডিক্ট ছিল। যেরকম ধরেন আপনি বিজনেস করতে চান, তো আপনি যদি বিজনেস মেন্টালিটির বিজনেস করতে চাই এরকম মেন্টালিটির মানুষজনের সাথে উঠে বসেন, তাহলে একটা সময় গিয়ে আপনি আপনি নিজে বা সবাই মিলে আপনার একটা বিজনেস শুরু করে দিতে পারবেন। বাট আপনি একা বিজনেস করতে চান, যে মানুষগুলোর সাথে উঠেন বসেন তারা ল্যাথার্জিক, তারা জীবনে কিছু করতে চায় না, তারা অনলি ফান লাভিং, তাহলে কিন্তু আপনি বিজনেস দিতে পারবেন না। এই জন্যই লাইফে সৎ, চরিত্রবান, কর্মঠ মানুষের সঙ্গ অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি সূক্ষ্মভাবে খেয়াল করেন, তাহলে আপনার লাইফের প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পিছনে কোনো না কোনো ব্যক্তির ছোট থেকে ছোট পরামর্শ বা অনুপ্রেরণা কোনো না কোনোভাবে ছিলই। আমি আমার কথা বলি, আমি যখন কলেজে পড়ি তখন আমার বেস্ট ফ্রেন্ড, ও ক্লাসের ফার্স্ট বয় ছিল, ওই সর্বপ্রথম আমাকে ঢাকা ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সকে পরিচয় করায় দেয়। ওর অনুপ্রেরণায়, ওর দেখা দেখে আমি ঢাকাতে আসি, কোচিং করি, তারপরে ঢাকা ইউনিভার্সিটি ফাইন্যান্স ডিপার্টমেন্টে পড়াশোনা করার সুযোগ পাই। তো আমার লাইফে ওই মুহূর্তে ও যদি না থাকতো হয়তো আমি কখনো ঢাকা ইউনিভার্সিটিতে চান্সই পেতাম না। সিমিলারলি আরেকটা ঘটনা বলি, আমি যখন ঢাকা ব্যাংকে চাকরি করতাম তখন আমার একজন কলিগ ছিলেন, উনি ওই মুহূর্তে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কানাডায় আসার প্রসেস করতেছিলেন। তো আমি ওনার মাধ্যমেই কানাডায় আসা, এক্সপ্রেস এন্ট্রি কীভাবে প্রসেস করা যেতে পারে এই ইনফরমেশনগুলো ওনার মাধ্যমে পাই এবং উনি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ওনার অনুপ্রেরণার কারণেই আমি কিন্তু পরবর্তীতে কানাডায় আসতে পারছি। তো এই যে মানুষগুলো আমার লাইফে ছিল একটা সময়, হয়তো তার কারণেই আমি আজকে এখানে আসছি। হ্যাঁ, আমি খুব সাধারণ চুনোপুটি একটা মানুষ, তারপরেও আমি আমার লাইফে যতটুকু অ্যাচিভ করতে পারছি আমার মনে হয় আমার আশেপাশে এই লোকগুলো ছিল বলে আমি করতে পারছি। তো আশেপাশে ভালো মানুষ থাকার, প্রোগ্রেসিভ, পজিটিভ, এনার্জেটিক এবং লাইফে কিছু অ্যাচিভ করতে চায় এরকম কিছু মানুষের আশেপাশে থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ভালো সঙ্গ কেমন হওয়া উচিত? Always choose your friend wisely. বুদ্ধিমান হন, শুধুমাত্র বিনোদনের জন্য বন্ধুত্ব নয়, এমন সম্পর্ক তৈরি করুন যেটা কিনা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এমন মানুষের সাথে থাকুন যারা কিনা আপনাকে সাহস দিবে, অনুপ্রাণিত করবে, আপনাকে সঠিক দিশা দিবে, আপনার জীবনকে উন্নত করার জন্য যারা আপনাকে হেল্প করবে। অবশ্যই এমন মানুষ নয় যারা কিনা সবসময় আপনাকে আবার ইয়েস স্যার ইয়েস স্যার বলবে। যারা সময় নষ্ট করে এবং সবসময় নেতিবাচক কথাবার্তা বলে তাদেরকে এড়িয়ে চলুন। কারণ ভালো সঙ্গ কিন্তু সবসময় আপনাকে সাপোর্ট দেবে এরকম না। অনেক ক্ষেত্রে আপনি যদি কোনো একটা কিছু ভুল করেন তাহলে কিন্তু তারা আপনাকে স্টপ করবে, তারা আপনাকে সঠিক রাস্তা দেখাবে। আমরা অনেক সময় মনে করি সবসময় যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা আমাদের ভালো বন্ধু, আসলে কিন্তু ব্যাপারটা ওরকম না। আপনি যদি খারাপ রাস্তায় যান তাহলে ভালো বন্ধুরা আপনাকে কখনো সাপোর্ট দিবে না, আপনাকে তারা স্টপ করবে, বলবে this is not the best way for you. তো মুদ্রা কথা হচ্ছে যারা আপনাকে সঠিক পথ দেখাবে, আপনি যে পথে যাচ্ছেন সেটাকেই সাপোর্ট করা কিন্তু সঠিক পথ দেখানো না। তো ভালো সঙ্গ, ভালো পার্টনার, ভালো বন্ধু আপনাকে সঠিক পথ দেখাবে, আপনাকে ভালো কাজে অনুপ্রাণিত করবে, আপনার লাইফকে বেটার করার জন্য তারা আপনাকে সাহায্য করবে। আমরা যাদের সাথে সময় কাটাই তাদের চিন্তা ভাবনা, আচার আচরণ, স্বভাব সরাসরি আমাদের উপর প্রভাব ফেলে। ধরুন আপনি এমন মানুষদের সাথে চলাফেরা করেন যারা পরিশ্রমী, ইতিবাচক চিন্তাভাবনা করে এবং আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে কিন্তু আপনার জীবনেও উন্নতি আসবে। ধরুন আমার মতো চুনোপুটি সাধারণ ব্যক্তির কথা বাদই দিলাম, আপনি অনেক সফল ব্যক্তিদের কথা চিন্তা করেন, দেখবেন তারাও তাদের জীবনে সবসময় সঠিক সঙ্গ বেছে নিয়েছেন। যেরকম ওয়ারেন বাফেট এবং বিল গেটস, তাদের বন্ধুত্ব একটা দুর্দান্ত উদাহরণ, যেখানে একজন আরেকজনকে কিভাবে সফল হতে, আরও উন্নত হতে সাহায্য করে।
যেরকম বিল গেটস ওয়ারেন বাফেট থেকে শিখেছেন focus is the key to success. আবার অন্যদিকে ওয়ারেন বাফেট টেকনোলজি সম্পর্কে অত আপডেটেড ছিলেন না, উনি বিল গেটস থেকে শিখছেন টেকনোলজি কীভাবে পুরো দুনিয়া চেঞ্জ করে দিতে পারে। আরও একটা উদাহরণ, স্টিভ জবস আর স্টিভ ওজনিয়াক, তারা অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা এবং দুজনে মিলে প্রথম কম্পিউটার তৈরি করে। স্টিভ জবসের ভিশন আর স্টিভ ওজনিয়াকের প্রযুক্তিগত দক্ষতা মিলে তারা অ্যাপলকে দুনিয়ার একটা বিখ্যাত কোম্পানি হিসাবে দাঁড় করিয়েছিলেন। আরও উদাহরণ দেওয়া যেতে পারে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ এবং কোম্পানির প্রাক্তন সিইও শেরিল স্যান্ডবার্গ, তারা দুইজনে মিলে ফেসবুককে একটা নতুন উচ্চতা নিয়ে গেছিলেন। আরও বলা যায় talk show queen Oprah Winfrey আর সাংবাদিক গেইল কিং, তারা বহু দশকের পুরানো বন্ধু এবং অফরা উইনফ্রে প্রায়ই টকশোতে বলেছেন যে গেইল কিং তার জীবনের অন্যতম অনুপ্রেরণা এবং মানসিক সমর্থনের উৎস ছিলেন। এখানে আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে যেখানে একজন ভালো বন্ধু, একজন ভালো মানুষের সংস্পর্শে এসে মানুষ অনেক কিছু তৈরি করছে, নিজেকে অনেক ডেভেলপ করে ফেলছে এবং পৃথিবীর জন্য অনেক অনেক কিছু ভালো বয়ে নিয়ে আসছে। আবার অন্যদিকে একটা ভুল বন্ধুত্ব, একটা খারাপ সঙ্গ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। ধরেন আপনি এমন মানুষদের সাথে ওঠা বসা করেন যে কিনা মিথ্যা কথা বলে, নেশা করে, অলসতা এবং নেতিবাচকতার দিকে আপনাকে ঠেলে দেয়, তাহলে ধীরে ধীরে কিন্তু আপনিও সেই পথেই চলে যাবেন। ধরেন আমার কথা যদি বলি, আমি জীবনে কখনোই বিড়ি, সিগারেট বা গাঁজা কিনে খাই নাই। আমি যতদিন এগুলোতে স্পর্শ করছি খারাপ কোনো সঙ্গের কারণে করছি, এবং আমি রিয়েলাইজ করছি যে ওই সম্পর্কগুলো আমার জন্য কখনোই ভালো ছিল না, ওই মানুষগুলোই ভালো ছিল না। আপনি যদি অনেক বড় এক্সাম্পল চান, আমরা সবাই জানি বলিউড অভিনেতা সঞ্জয় দত্ত এবং তার মাফিয়া গ্যাংয়ের সাথে সম্পর্ক। এই খারাপ সম্পর্কের কারণে সে কিন্তু মাদকাসক্ত হয় এবং একটা সময় অস্ত্র মামলায় জড়িয়ে পড়ে এবং তারকে অনেক দিন জেল খাটতে হয়। আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, আপনারা সবাই উলফ অফ ওয়াল স্ট্রিট দেখেছেন, যেটা ছিল সত্য ঘটনার উপরে নির্মিত একটা সিনেমা, যেখানে জর্ডান বেলফোর্ট এবং তার স্টক মার্কেটের ফ্রড বন্ধুরা ধনী হওয়ার নেশায় অনেক জালিয়াতি করে অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু তাদের শেষমেশ জেল খাটতে হয় এবং তাদের সমস্ত সাম্রাজ্য ধ্বংস হয়। আপনি যদি আপনার আশেপাশেও দেখেন তাহলে খেয়াল করবেন কত মেধাবী ছাত্রছাত্রীর জীবন ধ্বংস হয়ে গেছে মাদকাসক্ত বন্ধু বান্ধবদের সাথে মিশে, অনেকের ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে, অনেকের চরিত্র নষ্ট হয়ে গেছে খারাপ মানুষদের সাথে উঠে বসে মিশে। তো আমরা সবাই জানি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ এবং সঙ্গ দোষে লোহা ভাসে। কিন্তু তারপরে আমরা অসৎ সঙ্গ বা খারাপ মানুষকে কেন চুজ করি? আমরা কেন খারাপ সঙ্গের দিকে এগিয়ে যাই? এর অনেকগুলাই কারণ আছে। একটা কারণ বলতে পারেন, এই খারাপ লোকগুলা আমাদের কাছে অনেক স্মার্ট এবং অ্যাট্রাকটিভ মনে হয়, তাদের লাইফ স্টাইল অনেক চিল মনে হয়, আমরা ওদেরকে অনেক কুল ভাবি। তারা অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে, তারা অনেক নিয়ম ভাঙে এবং আমাদের অনেক আনন্দ দেয় এবং আমরা এই জিনিসটাকে অনেক কুল ভাবি। আরেকটা কারণ হতে পারে একাকিত্ব এবং গ্রহণযোগ্যতার ইচ্ছা। আমরা মানুষ মাত্রই একসেপ্টেড হতে চাই আরেকজন আরেকজনের দিয়ে। আমরা যখন অনেক লোনলি ফিল করি তখন আমরা ভালো মন্দ বিচার বিশ্লেষণ না করেই কিছু মানুষের সাথে ওঠা বসা শুরু করি। আবার অনেক সময় আমরা কিছু খারাপ মানুষের সাথে মিশি, কারণ আমরা মনে করি অনেক শর্টকাটে আমাদের অনেক বেশি লাভ হবে। ধরেন কেউ যদি অবৈধ ব্যবসা বা স্ক্যামিং গ্রুপের সাথে জড়িয়ে পড়ে, তখন প্রথমে কিছু টাকা পয়সা লাভ হয়, কিন্তু পরে কিন্তু আসলে ধরাই পড়তে হয়। একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে আত্মবিশ্বাসের অভাব এবং মানসিক দুর্বলতা। আমরা যখন নিজেরা আত্মবিশ্বাসী হই না, তখন অন্য যে কোনো মানুষের দ্বারা প্রভাবিত হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো তখন কেউ যদি এসে বলে যে আচ্ছা চলো এই কাজটা করি, ওই কাজটা করি, তখন আমরা তাদেরকে না বলতে পারি না। ধরেন একটা স্টুডেন্ট যখন আত্মবিশ্বাসী না হয়, তখন অন্যের চাপে পড়ে সে হয়তো মাদক সেবন বা অন্য যে কোনো অপরাধমূলক কাজে জড়িয়ে যেতে পারে। আরও একটা কারণ হতে পারে যে খারাপ মানুষের চেহারা আমরা প্রথমেই ধরতে পারি না। অনেক সময় এই খারাপ মানুষগুলো খুব ভালো অভিনয় করতে জানে। প্রথমে তারা খুব ভালো বন্ধু হয়ে আপনার কাছাকাছি আসবে, তারপরে তাদের স্বভাবজাত কাজ আপনার ক্ষতি করবে। মোস্ট ইম্পর্ট্যান্ট রিজন হচ্ছে আমরা নিজেরা সচেতন না। আমরা নিজেরা জেনে বুঝেও আমরা বিচার বিশ্লেষণ না করেই আমরা যে কোনো মানুষকে আমাদের লাইফে অ্যাক্সেস দিই। Failure is very easy. যদি আপনি নিজেকে ডেভেলপ করতে চান, উন্নত হতে চান, ভালো মানুষের সাথে উঠতে বসতে চান, that requires a lot of effort. আপনি একটা কিছু ভাঙতে চান, উপর থেকে ফেলে দেন, ওটা ভেঙে যাবে। বাট ওই সিমিলার জিনিসটা আপনি যদি গড়তে চান, হয়তো আপনাকে দুই মাস এফোর্ট দিতে হবে। সিমিলারলি আপনি যদি নিজেকে বিল্ড করতে চান, তাহলে আপনাকে কিন্তু সময় দিতে হবে, এফোর্ট দিতে হবে, বই পড়তে হবে, জিমে যেতে হবে, ভালো মানুষের সাথে উঠতে বসতে হবে। সব কিছু requires effort. R failure is very easy. আপনি নিজেকে যদি ফেলিয়ার হিসেবে প্রুভ করতে চান, কিছুই করেন না, আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে। সারাদিন সোফাতে বসে টিভি দেখেন, অফিসে যায় না, আপনার চাকরি চলে যাবে। তো ফেল করাটা খুবই ইজি। খারাপ মানুষের সংস্পর্শে আসা এবং তাদের সাথে ফ্রেন্ডশিপ রক্ষা করা বা তাদের সাথে ওঠা ওঠা বসা করা, এটা খুব ইজি একটা জিনিস। আপনি বিড়ি খেতে চান, গাঁজা খেতে চান, এগুলো আপনাকে কিনতেও হবে না। জাস্ট এই ফ্রেন্ডগুলোর সাথে উঠে বসেন, তারাই প্রথমে আপনাকে খাওয়া শেখাই দিবে, তারা কিনে আপনাকে খাওয়াবে। এটা এত বেশি ফ্রেন্ডলি হবে আপনার সাথে যে আপনার মনে হবে যে না, this is where you belong. নিজে সচেতন না হলে, নিজে আত্মবিশ্বাসী না হলে, নিজের গ্রোথ, নিজের পোটেনশিয়ালিটি, নিজের লাইফ প্ল্যানিং না থাকলে আমরা খুব সহজেই আমাদের পথ হারিয়ে ফেলি এবং আমাদের আমরা খারাপ সংস্পর্শে চলে আসি। তো নিজে আগে সচেতন হতে হবে, তাহলেই আপনি খারাপ সঙ্গগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। দোষটা কিন্তু আমাদেরই, আমাদের নিজেদের সচেতনতার অভাব। আমরা মানুষকে ঠিকঠাক মতো জাজ করতে পারি না, আমরা ইমোশনাল হয়ে যাই, আমরা ব্ল্যাকমেইলড হই, আমরা মানুষকে না বলতে পারি না। আমাদের বাউন্ডারির অভাবের কারণেই কিন্তু আমরা খারাপ মানুষদেরকে আমাদের জীবনে আসতে দিই। ধরেন একটা মহল্লায় একটা ভালো মেয়ে একটা চরিত্রহীন মেয়ের সাথে ওঠা বসা শুরু করছে, সবাই কিন্তু ওই ভালো মেয়েটার দিকেই কোশ্চেন করে যে ওর কী সমস্যা, ও কেন খারাপ মেয়েটার দিকে উঠে বসে উঠে বসে। কারণ খারাপ মেয়েটা তো অলরেডি খারাপ, ওকে জাজ করার কিছু নেই। ভালো মেয়েটা নষ্ট হওয়ার পসিবিলিটি আছে, এই জন্য সবাই এটা নিয়ে কথা বলে। তো জিনিসটা হচ্ছে আমরা আমাদের নিজেদের দোষেই আমাদের ক্যারেক্টার নষ্ট করি, আমাদের নিজেদের দোষেই আমরা বদ অভ্যাস শুরু করি, আমাদের নিজেদের দোষেই আমরা কোনো স্ক্যাম বা ড্রাগ ডিলিং বা অন্য যে কোনো অপরাধমূলক কাজে আমাদের নিজেদেরকে জড়িয়ে পড়ি। ধরেন একটা খারাপ মানুষকে আপনার লাইফে আপনি এন্ট্রি দিলেন, তো দিন শেষে কোনো না কোনো সময় সে তার স্বভাবজাত ব্যবহার তো সে করবেই, তো আপনার ক্ষতি সে করেই ছাড়বে। কারণ মানুষ তার স্বভাব বেশি দিন লুকিয়ে রাখতে পারে না, টুডে অর টুমরো তার স্বভাবটা রিভিল হবেই এবং সে আপনার ক্ষতি করবে। অনেকে বলতে শুনছি আমি যে আচ্ছা ও তো আমার সাথে খারাপ বিহেভ করে না, ও তো আমার সাথে ভালো বিহেভ করে, তাহলে আমি কেন ওর সাথে ভালো চলবো না, উঠবো না, বসবো না। কথা হচ্ছে যে কেউ আপনি জানেন খারাপ, সে যদি আপনার সাথে ভালো বিহেভ করে মানে হচ্ছে তার কোনো মতলব আছে, সে অভিনয় করছে কিছু সময়ের জন্য, তার স্বার্থ ফুরালে সে ঠিকই আপনার ক্ষতি করবে। এটা সব থেকে স্টুপিডেস্ট আইডিয়া। আপনি যেখানে জানেন মানুষটা খারাপ, সেখানে তাকে আপনার লাইফে এক্সেস দেওয়া এবং তার সাথে ভালো বিহেভ করা, তার সাথে উঠা বসা করা, এটা সব থেকে বড় বোকামি। কারণ একটা যে চোর, সে কিন্তু মন্দিরে যাক আর মসজিদে যাক, তার চিন্তা থাকবে কিভাবে প্রতিমার গায়ের থেকে যে সোনার গহনা আছে এগুলো চুরি করা যায়। সিমিলারলি আপনি যদি একটা সাধুর কাছে যান, সে আপনাকে পরামর্শ দিবে যে কিভাবে আপনি দান করবেন, কিভাবে মানুষকে হেল্প করবেন এবং আত্মার উন্নতি করবেন। তো কার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যেরকম আপনি যদি শিয়ালের কাছে যান, তাহলে মানুষের মুরগি চুরি করে খাওয়া, এটা কিন্তু আপনাকে সে ধর্ম বলে শেখাবে, তাই না? তো আশেপাশে সেই সব মানুষজনকে রাখা যারা আপনাকে ভালো কিছু শেখাবে, ভালো কিছু পরামর্শ দিবে, সঠিক রাস্তা দেখাবে, তাহলে আমরা আমাদের নিজেদের লাইফকে আরও বেটার করে গড়ে তুলতে পারবো। কিভাবে ভালো বন্ধু খুঁজবেন? সর্বপ্রথমে আপনার নিজেকে ডেভেলপ করুন। আপনি নিজে ভালো মানুষ হন, দেখবেন আপনি ভালো মানুষকে অ্যাট্রাক্ট করতে পারছেন। ছোটবেলায় আমার মায়ের কাছে শুনতাম, আমার মা প্রায়ই এই কথাটা বলতো যে আপনি ভালো তো জগৎ ভালো। ধরেন আপনি একজন বিজনেসম্যান হতে চান, একটা ব্যবসা করতে চান, আপনি ব্যবসায়িক মানুষজনের সাথে উঠা বসা করতে চান, তো আপনার মধ্যে যদি ওই মাইন্ডসেটটা না থাকে, আরেকজন ব্যবসায়ী মানুষ কেন আপনার সাথে ওঠা বসা করবে? আপনি পজিটিভ এনার্জেটিক লোকজনের সাথে ওঠা বসা করতে চান, বাট আপনি নিজে একজন ল্যাথার্জিক মানুষ, তাহলে কি ওই মানুষগুলো আপনার প্রতি অ্যাট্রাক্টেড হবে? আপনি তাদের সংস্পর্শে যেতে পারেন, কিন্তু বন্ধুত্ব তো টিকবে না। কারণ আপনি যদি নিজেকে ডেভেলপ করে ওই জায়গাটাতে না নিয়ে যান, তাহলে আপনাদের এনার্জি লেভেল একরকম হবে না, আপনাদের মেন্টালিটি হবে না। একটা সময় গিয়ে আপনি তাদের সাথে উঠতে বসতে চলতে পারবেন না। তো সবার আগে নিজেকে ডেভেলপ করুন, নিজের মাইন্ডসেট, নিজেকে গ্রো করুন, তাহলে আপনি ওভারঅল একটা ভালো পরিবেশ তৈরি করতে পারবেন। তখনই আপনি দেখবেন পজিটিভ এনার্জেটিক মানুষজনকে আপনি নিজের প্রতি অ্যাট্রাক্ট করছেন। তো সেলফ ডেভেলপমেন্টের কোনো অল্টারনেটিভ নাই। আপনি যদি নিজে উন্নতি করতে চান, লাইফে বড় কিছু হতে চান, সমাজে কোনো ইম্প্যাক্ট ফেলতে চান, তাহলে সেলফ ডেভেলপমেন্ট is must. দ্বিতীয়ত, আমরা সবাই জানি ভালো মানুষের কোয়ালিটিগুলো কী কী। একটু চিন্তা করুন মানুষের সাথে ওঠা বসা করার আগে, মানুষটা অনেস্ট কিনা, কাইন্ড কিনা, হেল্পফুল কিনা, মানুষটা তার নিজের থেকে ছোট পদমর্যাদায় ছোট মানুষের সাথে কীভাবে বিহেভ করে। দেখুন সে রিক্সা চালকের সাথে কীভাবে বিহেভ করতেছে, রেস্টুরেন্টে গিয়ে ওয়েটারের সাথে কীভাবে বিহেভ করতেছে, তার কথায় এবং কাজে মিল আছে কিনা, সে পাংচুয়াল কিনা, তার লাইফ স্টাইল কেমন। আপনি যদি মনে করেন আপনি একজন fit body, energetic, positive মাইন্ডসেটওয়ালা মানুষের সাথে উঠতে বসতে চান, তাহলে ওই জিনিসগুলো তার মধ্যে আছে কিনা আপনি খেয়াল করুন। ভালো মানুষের মধ্যে কি কোয়ালিটি থাকা উচিত এগুলো আমরা সবাই জানি, কিন্তু আমরা অনেক সময় কম্প্রোমাইজ করি, আমরা বিবেচনা করি না, আমরা চিন্তা না করে মানুষের সাথে উঠে বসে চলি। বুদ্ধিমান মানুষকে চুজ করুন, চালাক মানুষকে পরিহার করুন। বুদ্ধিমান এবং চালাকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। বুদ্ধিমান মানুষ সঠিক উপায়ে কাজ উদ্ধার করে, আর চালাক মানুষ দুই নাম্বারই করে কাজ উদ্ধার করে। বুদ্ধিমান হচ্ছে পজিটিভ আর চালাক হচ্ছে নেগেটিভ। আরেকটা ব্যাপার হচ্ছে পাবলিক ওপিনিয়ন কিন্তু ম্যাটার করে। আমরা অনেক সময় পাবলিক ওপিনিয়ন ইগনোর করি। সবাই একটা মানুষের খারাপ বলতেছে, তারপরে আমরা সেই মানুষটার সাথে উঠে বসি, কারণ আমরা আমাদের নিজেদের মনে হয় ওই মানুষটা মনে হয় ভালো। কিন্তু আপনি দেখেন অনেক মানুষ যখন খারাপ বলে, তো অবশ্যই খারাপ কিছু আছে, তো আপনার রিস্ক নেওয়ার দরকারটা কি? আমরা জানি টাইটানিক বা থ্রি ইডিয়টসের মতো মুভি প্রত্যেকেই পছন্দ করে, এটা একটা পাবলিক গ্রান্টেড ওপিনিয়ন। আপনি এই মুভি দেখে কখনো পস্তাবেন না। তো পাবলিক ওপিনিয়ন যেখানে আসে সেখানে নিজে জাজ করতে যাওয়ার তো কোনো দরকারই নেই, তাই না? আরেকটা উপায় হতে পারে সঠিক জায়গায় যান। আপনি বইয়ের দোকান, সেমিনার, লাইব্রেরি বা জিমনেশিয়াম, আপনি এইসব জায়গায় ভালো মেন্টালিটির অ্যাক্টিভ, প্রোগ্রেসিভ এবং পরিশ্রমী মানুষ খুঁজে পাবেন। আর অবশ্যই নিজের যাচাই বাছাই করুন, চিন্তা করুন কোন মানুষকে আপনি আপনার লাইফে অ্যাক্সেস দিবেন আর কাকে দিবেন না। না বলতে শিখুন, আত্মবিশ্বাসী হন এবং মানসিকভাবে শক্তপোক্ত হন। American entrepreneur, author and motivational speaker Jim Rohn বলেছেন, you are the average of five people you spend the most time with. তাহলে বুঝতেই পারছেন আমাদের গ্রোথ, আমাদের মাইন্ডসেট, আমাদের হ্যাপিনেস, আমাদের ওভারঅল লাইফ স্ট্যান্ডার্ড ডিপেন্ড করে আমরা যে মানুষগুলোর সাথে উঠি বসি চলাফেরা করি। একজন ভালো বন্ধু যেরকম আমাদের সফলতার চরম শিখরে নিয়ে যেতে পারে, আবার একজন খারাপ বন্ধু আমাদের লাইফকে ধ্বংস করে দিতে পারে। তাই জীবনসঙ্গী, পার্টনার বা বন্ধু বেছে নেওয়ার সময় সতর্ক হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
আমি শিওর আপনার লাইফে এমন সঙ্গ ছিল যা যে কিনা আপনার লাইফকে কোনো না কোনোভাবে প্রভাবিত করছে। আপনার লাইফে সঙ্গের প্রভাব কেমন ছিল কমেন্টে জানান। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে উন্নত করুন। Let's grow together.